কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পুরাতন ভৃত্য ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্ট বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পায় সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা। মহাকল রবে গালি দেই জবে পাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে সে হাসে দেখে জ্বলে যায় পিত্ত তবু মায়াতার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্ত ঘরের কর্ত্রী রুক্ষমূর্তি বলে আর পারি না কো রহিল তোমারে ঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো নামানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার সারাদিন আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ফৃত্য মেলে না আর শোনে মহারেগে ছুটে যাই বেগে আনি তার তিকি ধরে বলি তারে পাজি বেহতুই আজি দূর করে দিন তারে ধীরে চলে যায় ভাবি গেল দায়ে পরদিন উঠে দেখি হুঁকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঠেকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়লে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভুত্ত সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালিগিরি করিলাম মন শ্রীবৃন্দাবন বারে আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝায় বলিনু তারে প্রতিপুণ্যে পুণ্য নহিলে যে খরচ বাড়ে লয়ে রসারসি করি কষা কষি পোটলা পুটলি বাঁধি বলয়ে বাজায়ে বাক্য সাজায়ে গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রামো রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার হেনমতে আর কতবা বা সহিব নিত্য যত তারে দোষী তবু খুশি হেরি পুরাতন ভৃত্য নামিনুশ্রী ধামে দক্ষিণে বামে পিছনে সম্মুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কুণ্ঠাগত জন ছয় সাথেই মিলিয়ে একসাথে পরম বন্ধুভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালে হরি কোথা হন্ত চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ ডাকি নিশিদিন সকরুন খিন, উন্ীণ খেষ্টা রে কাছে এতদিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যেন পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন ভৃত্য মুখে দেয় জল সুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বারবার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মা ঠাকুরানি রে দেখিতে পাই পুন লোভিয়া আরাম নামি উঠিলাম তাহারে ধরিল জরে, নিল সে আমার কাল ব্যথিভার আপনার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারে গেনু ছাড়া এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরুনু সারিয়া তীর্থ আজ সাথে নেই চিরসাথী সেই মোর পুরাতন ভৃত্ত